স্বাগতম জানাই আপনাদের দেব্তত্ব ইউটিউব চ্যানেলে। আজ আমরা হাজির হয়েছি এক মহাপবিত্র ও মহা ঐতিহাসিক দিনের উপলক্ষে, জগন্নাথ রথযাত্রা। দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন আষাঢ় মাসের শুক্লাপক্ষে দ্বিতীয় তিথিতে অনুষ্ঠিত হতে চলেছে এই রথযাত্রা। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক অনন্ত ঐতিহ্য ও শাশ্বত ভক্তির প্রতিচ্ছবি। এই উৎসব এমন একটি দিন যেখানে ঈশ্বর নিজের মন্দির থেকে বেরিয়ে আসেন ভক্তদের মাঝে। এমন দৃশ্য আর কোথায় দেখা যায় না। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা জানব এই পবিত্র উৎসবের অন্তর্নিহিত গল্প, ইতিহাস, দর্শন ও ভক্তিময়তা সম্পর্কে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, অনুগ্রহ করছি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলে এই জগন্নাথ রথযাত্রার অমৃত জল স্নান করতে পারে। হিন্দু শাস্ত্র অনুসারে পুরীর রথযাত্রা শুরু হয় হাজার হাজার বছর আগে। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ ও পদ্মপুরাণে এই উৎসবের আদি বর্ণনা রয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশে পান নীলমাধব রূপে ভগবান বিষ্ণুর একটি মূর্তির স্থাপন করতে। সেই কাঠই পরে রূপান্তর হয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে। বিশ্বকর্মা নিজে হাতে মূর্তি গড়ে শুরু করেন, কিন্তু শর্ত ছিল কেউ দেখতে পারবে না। রানী ভুল করে দরজা খুলে দিল, বিশ্বকর্মা অদৃশ্য হন, ফলে মূর্তিগুলি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়। এই মূর্তি আজ পূজিত জগন্নাথ মূর্তি। প্রতি বছর দেবতারা তাদের মাসির বাড়ি শ্রী গুন্ডিচা মন্দিরে রথে করে যান। এই যাত্রায় রথযাত্রা সাত দিন পর হয় উল্টো রথ ফিরে আসেন স্বমন্দিরে। এই আখ্যানে জড়িয়ে আছে ভগবান মানুষের কাছে আগমন ও প্রত্যাবর্তনের প্রতীক। লক্ষ্মীদেবী রুষ্ট হয়ে চলে গেলে জগন্নাথ দেব মাসির বাড়ি রওনা হন, ফলে লক্ষ্মী এসে দরজা বন্ধ করে দেন। এই ঘটনায় হেরা পঞ্চমী উৎসবের সূচনা। পুরীর রথ হল বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় মহাবেশ। কয়েক মাস আগেই শুরু হয় রথের নির্মাণ কাজ। তৈরি হয় তিনটি বিশাল রথ। নন্দীঘোষ জগন্নাথের চোদ্দ চাকার লাল হলুদ কাপড়ে মোড়ানো, তালধ্বজ বলরামের চোদ্দ চাকার সবুজ লাল রং, দর্পদলন সুভদ্রার বারো চাকার কালো লাল রং। শতবর্ষের ঐতিহ্য বহনকারী কারিগরিরা রথ নির্মাণ করেন। উৎসবের দিন ভক্তরা হাজারে হাজারে আসে রথ টানতে। বিশ্বাস করা হয় এটি স্পর্শ করলে বহু জন্মের পাপ মোচন হয়ে যায়।
উনিশশো ছেষট্টি সালে শ্রী প্রভুপাদ ইস্কন প্রতিষ্ঠা করেন। আজ বিশ্বে একশোরও বেশি শহরে উৎসব পালিত হয়। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার বিশাল রথ চলে, লন্ডনের অক্সফোর্ড স্ট্রিটে নৃত্যগীত হয়, মেলবোর্ন, টরন্টো, জোহান্সবার্গে হাজারো মানুষ যোগ দেন। এই উৎসব আজ থেকে আরও শুধু হিন্দুদের নয়, এটি একটি বিশ্বধর্মীয় মিলন মেলা, যেখানে জাতি, ধর্ম, ভাষার পার্থক্য ভুলে মানুষ একত্রিত হয় নাম গানে জগন্নাথের। অনেকে এই দিনে উপবাস পালন করেন। বাড়িতে করা হয় ছোট মাপের রথযাত্রা। স্নান করে নতুন পোশাক পরা, ছোট রথে মাটি বা কাঠের মূর্তি স্থাপন, পঞ্চ উপচারে পূজা, ফুল, ধূপ, দীপ, ফল ও জল। ঘরে ঘরে রথ টানা হয়। সন্ধ্যায় হয় প্রসাদ বিতরণ। অনেকে গীতা পাঠ, সুন্দরকাণ্ড পাঠ ও নামকে সংকীর্তন করেন। এই দিনটি পুরো পরিবার মিলে উদযাপন করে। শিশু থেকে বৃদ্ধ সকলের মুখেই হাসি। এই রথযাত্রা শুধু কাঠের গাড়ি নয়, এর প্রতিটি অংশই আছে গূঢ় অর্থ। তিনটি রথ, তিন গুণ সত, রজ ও তম, ষোলো চাকা ভগবানের ষোলো কলার প্রতীক। রথের উচ্চতা মোক্ষের পথে মানবাত্মার উত্থান। রশি ভক্তির বান্ধন ও যা ঈশ্বরকে হৃদয় টেনে আনে। রথের যাত্রা মানে আত্মার ঈশ্বরাভিমুখী পথ চলা। যারা পুরী যেতে পারবেন না, তাদের জন্য দেশে বিদেশে আয়োজিত হয়েছে স্থানীয় রথযাত্রা। কলকাতার ব্রিগেড, হাওড়ার ময়দান, দুর্গাপুর, শিলিগুড়ি, মুম্বাই, দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ, বিদেশে ইস্কন মন্দিরগুলি, শহরগুলি। এখানে আপনি কি করতে পারেন? সকলে রথযাত্রায় যোগ দিন, রথ টানার সুযোগ থাকলে অংশ নিন, মন্দিরের প্রসাদ গ্রহণ করুন, কীর্তন ও গীতায় অংশগ্রহণ করুন। জগন্নাথের রথযাত্রা কেবল উৎসব নয়, এটি একটি আত্মিক অন্বেষণ, যেখানে ঈশ্বর আসেন আমাদের দোরগোড়ায়। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বর শুধুমাত্র মন্দিরে নয়, ভক্ত হৃদয়ে বাস করেন। তাই আসুন আমরা আজকের দিনে আত্মা শুদ্ধি করে ভক্তির রথে চড়ে ঈশ্বরের পথে এগিয়ে চলি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার অনুভূতি কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ।